বক্সিং ডে টেস্টে যশস্বী জয়সওয়ালের আউট যেন পুরো ক্রিকেট বিশ্বে অগ্নিকাণ্ড ঘটিয়েছে। মাঠের আম্পায়ারের not out সিদ্ধান্তের পর তৃতীয় আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতের আউট ঘোষণা শুরু হয় এই বিতর্ক। এই বিতর্ক কেবল প্রযুক্তি ও মানব সিদ্ধান্তের লড়াই নয়, বরং বিশ্বাস ও বিভ্রান্তির গভীর এক সংঘাতও ঘটেছিল বটে। স্নিকোমিটার চুপ থেকেও আগুনে ঘি ঢেলেছে। মেলবোর্নের শেষ দিনে চুরাশি রানে দাঁড়িয়ে থাকা জয়সওয়ালের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার আবেদন প্রথমে মাঠের আম্পায়ার নাকচ করেন, কিন্তু প্যাট কামিন্স রিভিউ নেওয়ার পর তৃতীয় আম্পায়ার ভিডিও দেখে তা আউট ঘোষণা করেন। স্নিকোমিটারে কোনো সিগন্যাল ধরা না পড়লেও খোলা চোখে বলের দিক পরিবর্তন দেখে শরফুদ্দৌলা এই সিদ্ধান্ত নেন। এই একই সিদ্ধান্তে জয়সওয়াল কেবল তার ইনিংস হারায়নি, ভারতীয় দলও হারায় লড়াই করার শক্তি। মাত্র একশো চুরাশি রানে অল আউট হয়ে ম্যাচ হারে সফরকারীরা। ভারতের অধিনায়ক রোহিত শর্মা এই সিদ্ধান্ত মেনে নিলেও সাবেক ক্রিকেটার সুনীল গাভাস্কার এবং বিসিসিআই এর শীর্ষ কর্মকর্তারা এটিকে ভুল আখ্যা দিয়েছেন। অন্যদিকে রিকি পন্টিং, সাইমন টফেল এবং হার্ষা ভোগলের মতো হেভিওয়েট বিশ্লেষকরাও শরফুদ্দৌলার পক্ষে দাঁড়িয়েছেন। বিশ্বের নজর ছিল স্নিকোমিটার্স ও খোলা চোখের সংঘর্ষে। স্নিকো তরঙ্গ চুপ থেকেও যেন বিস্ফোরণ ঘটিয়েছে। বল ব্যাট বা গ্লাভস ছুঁয়ে গেছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই গেছে। স্নিকো প্রযুক্তির উদ্ভাবক বিবিসি স্পোর্টসের ওয়ারেন ব্রেনান বলেন, স্নিকো হালকা স্পর্শ শনাক্তে সবসময় সফল নয়। এই শটটিতে কোনো শব্দ ছিল না, তাই স্নিকো সিগন্যাল দেখায়নি, বলেন তিনি। ব্রেনান আরও জানান, এই ধরনের বিতর্ক এড়াতে হটস্পট প্রযুক্তি ব্যবহার করার উচিত ছিল, কিন্তু অস্ট্রেলিয়া ভারতের এই ম্যাচে হটস্পটের ব্যবস্থা ছিল না। শরফুদ্দৌলা সৈকত নিজের অভিজ্ঞতা ও খোলা চোখের পর্যবেক্ষণের উপর আস্থা রেখে জয়সওয়ালকে আউট দেন। যদিও স্নিকো নীরব ছিল, খোলা চোখে বলের দিক পরিবর্তন এবং পরিস্থিতির বিবেচনায় তিনি সিদ্ধান্ত দেন। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে, প্রযুক্তির উপরে নির্ভরতা কি আসলেই সঠিক, নাকি মানব পর্যবেক্ষণই শেষ কথা? জয়সওয়ালের আউট যেন ভারতীয় ইনিংসে বজ্রাঘাতের মতো আঘাত হানে। তার বিদায়ের পর ভারতীয় ব্যাটিং ধসে পড়ে। যে ম্যাচে তারা লড়াই করতে পারত, সেখানে অসহায় আত্মসমর্পণ করতে হলো অস্ট্রেলিয়া তাদের ঐতিহাসিক জয় তুলে নিল। এই বিতর্ক ভারতীয় ক্রিকেটে দীর্ঘস্থায়ী ক্ষত রেখে গেল। এই বিতর্ক আরও একবার স্মরণ করিয়ে দিল যে প্রযুক্তি কখনোই সম্পূর্ণ নির্ভুল নয়। খেলার মাঠে সিদ্ধান্ত নেওয়া মানুষের চোখ, অভিজ্ঞতা এখানেই শেষ কথা বলে। তার প্রমাণচিত্র হিসেবে রয়ে গেলেন শরফুদ্দৌলা সৈকত। তবে এই ঘটনার পর ক্রিকেট প্রেমীরা একটি প্রশ্ন নিয়ে বেঁচে থাকবেন, এই আউট কি ক্রিকেট ন্যায় বিচার পেল, নাকি একটি ভুল ভারতে হারালো তাদের গৌরব?